আবার তুমি সাজগুজু করেছো? তুমি সাজগুজু করে কোথায় যাবে এবার? হ্যাঁ?
যাবো নিশ্চয়ই কোথাও একটা, এমনি এমনি তো সাজিনি ঘরে থাকবো বলে।
কোথায় যাবে?
যেখানেই যাই।
যেখানে যাই মানে? তুমি কি আমার পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন মনে করছো না নাকি আর?
না।
না মানে?
এই বিরক্ত করো না, ভালো লাগছে না এই গরমে।
মুখের উপর কথা বলো না, বলো, উত্তর দাও।
তাহলে তুমিও সবসময় প্রশ্ন করে এখানে ক্যামেরা নিয়ে আমার কাছে কাটি করতে আসবে না, কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি সব বলে যাবো নাকি?
তা আমাকে বলতে হবে না? আমি তোমার গার্জেন, বলতে হবে না?
তুমি বলে যাও।
বলো বলো।
তুমি বলে যাও।
আমি কাজে যাচ্ছি, যেখানেই যাই না কেন। এটা বলে যেতে হবে?
বলে যাও।
কাজে যাচ্ছি যখন।
বিরক্ত করোই, সরে যাও।
বলো বলো, কোথায় যাবে বলো।
আমিও কাজেই যাচ্ছি।
বলো কোথায় যাবে বলো। বলো বলো, কি কাজে যাচ্ছে বলো।
কাজেই যাচ্ছি। বলা যাবে না।
উত্তর দাও, উত্তর দাও। সে ন্যাকামো ছাড়ো, সব ঘেঁটে দেবো, আমাকে চেনো না। বলো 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 বলো। অত ফ্যাশন মারাতে হবে না।
ভাল লাগছে?
না, ভালো লাগছে না মোটেও, বলো।
বলো না প্লিজ, বিরক্ত করো না, আমার ভালো লাগছে না জাস্ট।
ভালো লাগছে না। তুমি বলো কোথায় যাচ্ছ, কোথায় যাবে বলো। খুলে বলছো ওগুলো ভালো লাগছে না, অন্য পড়বে?
যাবো না, যাবো না, না যাবো না,
যাবে না? না, যেতে হবে না, যেতে হবে না। তুমি আমাকে বলে না বলে বেরোবে, কি একবারে পেয়ে বসেছো তুমি দিনকে দিনে, কি একবারে ব্যাপার, নিজের একদম উচ্চ পর্যায়ে চলে গেছে, হ্যাঁ? নিজেকে নিয়ে,
যাবো না, না না তো খুলে দিয়েছি, যাবো না, যাবো না বলছি, যাবো।
হ্যাঁ, নিজেকে কি উচ্চ পর্যায়ে নিয়ে গেছো তুমি, হ্যাঁ? মুখটা দেখো না একবারে ম্যাকা মতন, হ্যাঁ, ম্যাকামুখী কোথাকারে, চোখ দোকালি, ম্যাকামুখী কেলটি।
ছি, লজ্জাও হয় না বলতে, বলতে লজ্জাও লাগে না।
বলবো না কেন? বলবো না কেন?
ছি ছি,
ছি এর কি আছে? ছি, তুমি ছি, তুমি ছি, তুমি ছি, তুমি ছি।
তুমি ছি, তুমি ছি এর পরিচয় তুমি দিচ্ছ।
নিজের বেলা কোথায় যাচ্ছে বলে না, ছি ছি।